কি এনেছে?
আরে আমার বাবা সব রিক্সা চালানো কষ্টের টাকা, কি ভাবিস তুই? যে আজকের সারাদিনে র্যাপিডো কত টাকা ইনকাম করলাম আর র্যাপিডো নিয়ে কখন বের। গত 3 দিন বৃষ্টির কারণে কলকাতা এয়ারপোর্ট টিকিট কাউন্টারের সামনে দেখো কতটা জল জমেছে। আর এখন এই টিকিট নেবো এখান থেকে। আর তোমরা কি জানো এখানে টিকিটের টাইম মূল্য কতটা থাকে? মাত্র 7 মিনিট। 7 মিনিট এই যে টিকিটটা নেওয়ার পরে 7 মিনিট টাইম থাকে, তার মধ্যে এয়ারপোর্ট থেকে ঘুরে আমার গাড়িটা এয়ারপোর্ট থেকে মোট বার করে নিতে হবে। যদি না নেই তাহলে 7 মিনিট ওভার হয়ে গেলে 1000 টাকা ফাইন চার্জ। তো 7 মিনিটের মধ্যে আশা করি হয়ে যাবে। আর আজকে দেখো এয়ারপোর্টে পুরো ফাঁকা, কেউ নেই, কেউ নেই। তো বন্ধু এখন রাত 12টা বাজে, আর 12টার সময় দেখা পাচ্ছ কটা বাজে এখন? 12টা ঠিক ঘড়ির কাঁটায় ঠিক 12টা বাজে। আর 12টার সময় দেখা পাচ্ছ কোথায়? এয়ারপোর্টে, আমাদের কলকাতা এয়ারপোর্ট এটা। আর এয়ারপোর্টে আসার সময় তো জলটা তোমাদেরকে দেখালাম। ফাইনালি এখন বাড়ি যাবো এয়ারপোর্ট থেকে। আর খুব ঘুম ঘুম পাচ্ছে, একটু ভাবছি দাঁড়িয়ে যাব, কিন্তু দেখি যদি ঠিকঠাক জায়গা পাই তাহলে দাঁড়িয়ে যাব, আর না তাহলে সোজা বাড়ি যাব, গিয়ে টানা ঘুম মারবো। তো দেখা যাক রাস্তার পরিস্থিতি বুঝে দাঁড়াবো, আর যদি দাঁড়ানো যাবে কি না সেই বুঝে দাঁড়াবো। যদি দাঁড়ানো যায় তাহলে ভালো, আর না গেলে আরও ভালো, সোজা বাড়ি চলে যাব। চলো দেখা যাক রাস্তার অবস্থা বুঝে। আর সারাদিন তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। দুর্গাপুজোটাও মনে হয় বৃষ্টির জলে ভেসে যাবে, যা পরিস্থিতি। এপারটা পুরো ঠিকঠাক আছে, আর ওপারে দেখো জলে জল, ঠিক আছে? ওপারে দেখো পুরো নদী হয়ে আছে, নদীর ওপর দিয়ে গাড়ি যাচ্ছে। আর এপারে মোটামুটি ঠিকঠাক আছে। তো ওপারে যখন যাচ্ছিলাম মোটামুটি এত জল যে হাফ চাকা ডুবে যাচ্ছে, ইঞ্জিন সাইলেন্সার থেকে পুরো সাইলেন্সারের গায়ে জল থেকে জলেতে। তো অনেকে ভাবে যে আমি পুলিশ জামাই বিয়ে দেবো, পুলিশ জামাই বিয়ে দেবো। তো দেখো পুলিশে কতটা কষ্ট করতে হয়। রাত 1টার সময় এই জেগে দাঁড়িয়ে আছে ব্রিজে নো এন্ট্রি, মানে টালা গাড়ি না ওঠার জন্য পুলিশ দাঁড়িয়ে আছে, ঠিক আছে? অনেকে ভাবে পুলিশের চাকরি কি ভালো। বন্ধু আজকের মতন ফাইনালি ডিউটি কমপ্লিট। গ্যারেজ এই তো গ্যারেজটা খুলবো, তারপরে আমার রাজাকে নেবো, নিয়ে বাড়ির দিকে রওনা হবো। চলো, ঘুমে চোখ ঢুলু ঢুলু ব্যাপার। ফাইনালি গেট খোলা হয়ে গেল, কমপ্লিট গেট খোলা।
আর এদিকে দেখা হচ্ছে আমার গাড়িটা এই অবস্থায় এখন, ওকেও মানে গ্যারেজে নেওয়া তো একটু সার্ভিস করাতে হবে। কতদিন যে কি সার্ভিস হয় না তার নেই ঠিক, সার্ভিস করতে হবে। বেচারা এই পড়ে আছে।
তো আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে সকালে।
গেট দিয়ে দিই, কিন্তু ভিডিওটা এখনকার মতো নয়, ভিডিওটা এখনো যেতে যেতে চালু থাকবে। রাস্তায় যেতে যেতে এখনো কি হবে জানি না, আর কতজনকে দেখা হবে দেখো পুরো রাস্তা গোটা ফাঁকা। এইভাবে দিন কাটছে আর দিন যাচ্ছে, আনন্দে আছি মোটামুটি। রাত হলে কি হবে, নির্ভরতা বিন্দাস যাচ্ছে।
বন্ধু ফাইনালি চলে এলাম বাড়িতে। আর এখন দেখো বাড়িতে আসার টাইম হলো পুরো কারেক্ট 1:40 বাজে এখন। আর এই সময় আমি এসে পৌঁছালাম বাড়িতে। চলো।
যে আজকের সারাদিনে র্যাপিডো কত টাকা ইনকাম করলাম, আর র্যাপিডো নিয়ে কখন বেরিয়েছিলাম, কী কী করলাম, সেটা সব মিলে একটা ভিডিও দিতে চলেছি। এটা আলাদা ইউনিকের ভিডিও, যেহেতু আজকে অনেকদিন বাদে আজকে ছুটি পেয়েছিলাম, তো সেই জন্য। তো বন্ধুরা সবাই ভাববো হয়তো গাড়িটা নিয়ে চড়ি, গাড়িটা নিয়ে চড়ি, কিন্তু গাড়িটা চড়ার জন্য এতগুলো টাকা এখন দিতে হবে সার্ভিস করার জন্য। শুধু এটাই নয়, আরও দিতে হবে। এটা তো পার্টস কেনার জন্য দিতে হচ্ছে, আর এখনও 1000-1200 টাকা মতন দিতে হবে যে সার্ভিস চার্জ মিস্ত্রি করাচ্ছে। মোট 4000 টাকা চলে যাবে এক্ষুনি। তো চলো গাড়িটা গ্যারেজে আছে, আর গ্যারেজ থেকে দিয়ে দিই। আর ফাইনালি এই যে আমার গাড়ি, গাড়ির জন্য গুনতে হচ্ছে এতগুলো।
কি এনেছে? 1,
আরে আমার বাবা সব রিক্সা চালানো কষ্টের টাকা, কি ভাবিস তুই?
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15।
কি এনেছো মানে? সব কষ্টের টাকা,
আর তোমার টাকাটা দাদা কই? 2, 7, 5,
আমার টাকা লোনে যাচ্ছে, লোনে।
লোন আর লোন।
ঠিক আছে গুরু, তাহলে 5টায় আমার ডিউটি, ঠিক আছে?
2, 3, 4, 5, 7, 8, 9, 10, 11,
আর গুনিনি, এবার বেশি হয়ে যাবে।
12।
12, 13, 14, 15।
ভালো করে বলুন।
1500 টাকা দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, আর বাদ বাকি গাড়ি নিয়ে আনার সময় দিয়ে যাবো। তুই সুন্দর করে একদম পুরো, আর ওই ফিল্টার ফিল্টার কি চেঞ্জ করার মোটামুটি করে দিবি, একদম সুন্দর করে দিবি, ঠিক আছে? সামনে দুর্গাপুজো আছে, জানো না কোনো জায়গায় আটকায়, সাত সাত করে নিয়ে যেতে পারি।
নেক্সট নিয়ে নিবি ভাই, গাড়িটা যেন ঠিকঠাক হয়। আর আমাদের মিস্ত্রি একদম সুপার মিস্ত্রি আছে, ঘরের পাশের মিস্ত্রি, একদম রানিং মিস্ত্রি। 5টার সময় গাড়িটা ঠিক নিয়ে যাবো। চলো। কতদিন হলো নিলে?
এই তো দুদিন হলো।
বাহ, বাপের টাকা না তোমার টাকা?
আমি নি, এটা আমার নিজে আমার দিদি।
ও আচ্ছা।
টাকা এখানে দিতে হয়েছে। মানে আমার লাভ।
গাড়িটা একদম ফটকে চণ্ডীপাঠ হয়ে আছে, কালো ফালো কাদা ফাদা। সুন্দর করে পরিষ্কার করে দিবি ভাই, আসি। তো বন্ধু চলো দেখা যাক এখন গাড়িটার কি অবস্থা। আর আমি সকালে দিয়ে গেছিলাম, ফাইনালি মনে হয় হয়ে গেছে। ভাইটি আমার, ভাইটি হয়ে গেছে কি? এখন গাড়ি সুপারস্টার মোটামুটি আমার গাড়ি আমার ঝাক্কাস করে দিয়েছে ভাইটি আমার। ও দেখি ফোর ফোর ঠিকঠাক করে দিয়েছে, পুরো আগে অবস্থা ফিরিয়ে দিয়েছে নতুন অবস্থায়।
আইফোন 6।
আইফোন নয় রে ভাই,
আমার তোমার হচ্ছে আইফোন 6। আইফোন ফোন।
তো ভাইয়ের এখন আইফোন দরকার, 6 ফোন, কিন্তু এটা আমার দেশি ফোন বলে ভাই তো খিলি খিলি হাসি।
চলো।
ভাইটি কত খরচা হলো?
ব্যাটারি কতদিন হয়েছে গাড়ি? চলো।
মোবিল পাল্টে দিয়েছো তো? হ্যাঁ পাল্টাও নি, আনুনি? ছটা বট। দেখো মোবিলটার জাস্ট ড্রেন করতে বাকি, পুরোটা কাজ কমপ্লিট। ভাইকে বলেছিলাম 5টার সময়, এখন 5:40 হয়ে গেছে ভাই, কিছু করেনি এখন।
সব করে দিয়েছে,
মোবিল ড্রেন করতে হবে।
শুধু মোবিলটা তোমার সামনে, আমাদের কি আলাদা।
চলো তাড়াতাড়ি করে দাও একটু। তো এখন টাকাটা বেরোনো অপেক্ষায়, টাকাটা নিতে হবে, তারপর যাবো।
সরি, টাকাটা বেরোলো না, দুঃখিত খুবই আমি।